ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
সকলে তোমরা নামাজ পড়েছো?
জি, আমরা সকলে নামাজ পড়েছি।
শোয়ার পূর্বে দোয়া পড়েছো?
জি, আমরা শোয়ার পূর্বে দোয়া পড়েছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
আসসালামু আলাইকুম মাওলানা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। চাচা বসুন, কিছু বলবেন নাকি?
আমি এখানে বসতে আসিনি, আমি তোমাদের নামে অভিযোগ করতে এসেছি।
আপনি এত রাগ করছেন কেন, কি হয়েছে?
তোমরা এখানে পড়াতে এসেছো না পয়সা কামাতে এসেছো? আমার নাতিটা এক বছর ধরে পড়ছে, সে কিছুই শিখিনি কেন?
আপনার নাতি ডায়েরিটা আমাকে দেন। দেখুন, আপনার নাতি আট মাসের মধ্যে মাত্র দুই মাস পড়তে এসেছে। যদি কোনো ছাত্র এত কামাই করে এবং পড়তেও না আসে, তাহলে কি আমরা তাকে গুলে খাইয়ে দেব?
আচ্ছা, ওরা তো কামাই আমি তো জানি না। ঠিক আছে, আমি ওর আব্বাকে জিজ্ঞাসা করছি। হ্যালো হ্যালো রাজা, তুই বলিস আমার ছেলে আট মাস দিনিয়াতে পড়ছে, কিছুই শিখিনি, তাই আমি মুক্ত এসে দিনিয়াতের হুজুরকে খুব উল্টো পাল্টা করে করেছি। এটা কি পড়াশোনা হয়? দেখ, আট মাসের মধ্যে মাত্র দুই মাস পড়তে এসেছে, এটা কি পড়াশোনা হয়?
আচ্ছা, আমি তো জানি না ও পড়তে যায় কি না ওর মা ওকে পাঠায়। আমি পয়সা দিয়ে দিই, আর আমার কাছে অত সময় আছে নাকি? আমি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি।
দেখ, শুধু পয়সা দিলেই সব কিছু হয় না। যদি তাই হতো তাহলে তোর ছেলেকে প্রতিদিন স্কুলে কেন নিজে গিয়ে দিয়ে আসিস? কেন রোজ টিউশনে পড়তে দিতে যাস? কেন স্কুল বাড়িতে বসে পড়ালেখাগুলো করিয়ে নিস? এখানে তো শুধু পয়সা দিলে সব কিছু হয়ে যেত। দেখ, তোর ছেলেকে তুই যদি না খেয়াল রাখবি তো কি পাড়ার লোকেরা খেয়াল রাখবে?
দেখুন হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, আপনার নাতিকে নিয়মিত পাঠাবেন ইনশাআল্লাহ, তাহলে সেও কোরআনের সাথে সাথে দিনের মৌলিক বিষয়গুলো শিখতে পারবে।
আচ্ছা হুজুর, আমার নাতি নয় কিছু শিখতে পারিনি, কিন্তু আপনার ক্লাসে যারা বসে আছে তাদেরকে কিছু প্রশ্ন করতে পারি? দেখি ওরা কেমন শিখেছে।
অবশ্যই করুন।
আচ্ছা ওরা, তোমরা মাসলা মাসাইল বলতে পারবে?
জি হ্যাঁ।
আচ্ছা বলো তো, অজুর মধ্যে কয়টি ফরজ এবং অজু করার পদ্ধতি সম্পর্কে আমাকে বিস্তারিত বোঝাও।
অজুর মধ্যে চারটি ফরজ, এর প্রমাণ পবিত্র কুরআনের মধ্যে আছে। সর্বপ্রথম অজু সম্পর্কে পবিত্র কুরআন সূরা মায়েদা আয়াত নম্বর ছয়, এর মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। হে মুমিনগণ, তোমরা যখন নামাজের জন্য যাও তখন নিজের মুখমণ্ডল, হাত কনুই পর্যন্ত ধৌত করো, মাথা মাসা করো, পায়ের গোড়ালি সহ ধৌত করো। উক্ত আয়াত দ্বারা বোঝা গেল যে অজুর পূর্ণ পদ্ধতি কোরআনের মধ্যে আছে। বিখ্যাত কিতাব নাসাই শরীফের হাদিস নম্বর আটাত্তর, এর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুযাউ বিসমিল্লাহ, অর্থাৎ বিসমিল্লাহ বলে অজু করো। অজুর পূর্ণ পদ্ধতি আমাদের সাথীরাও বিস্তারিত বলবে।
সর্বপ্রথম আল্লাহকে সন্তুষ্ট করা উদ্দেশ্য পরিষ্কার ও পাক পানি দ্বারাই পবিত্রতা অর্জন করার উদ্দেশ্য অজু করা। নাম্বার দুই, বিসমিল্লাহ বলে অজু শুরু করা। নাম্বার তিন, উভয় হাত কবজি পর্যন্ত তিনবার ধোয়া।
মেসওয়াক করা, যদি মেসওয়াক না থাকে তাহলে আঙুল দিয়ে দাঁত পরিষ্কার করা, তিনবার কুল্লি করা, তিনবার নাকের ভিতর পানি দেওয়া, বাম হাতের কনিষ্ঠ আঙুল দ্বারা নাক পরিষ্কার করা, তিনবার মুখ ধৌত করা, এক কানের লতি হতে অপর কানের লতি পর্যন্ত এবং কপালে চুলের গোড়া হতে থুতনির নিচ পর্যন্ত এবং ধৌত করা। ধৌত করা, উভয় হাত কনুই সহ ধৌত করা, প্রথমে ডান হাত ও পরে বাম আঙুল সমূহ খেলাল করা।
এক পানিতে ভিজিয়ে অন্য মাথা হতো পর মাস তারপর ঘাড় একবার মাসা করা।
তিনবার উভয় পা গোড়ালি সহ ধৌত করা, প্রথমে ডান পা অতঃপর বাম পা এবং পায়ের আঙুল সমূহ খেলাল করা।
সমস্ত অঙ্গ যেগুলির মধ্যে ধোয়া হয় তাকে ভালোভাবে ঘষে ধৌত করা।